আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই তখন নানান রকমের মানুষ নানান রকমের সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন। তো বন্ধুরা আমার, অনেক দিন পর্যন্ত আমার কিছু ভাই ও বোন তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি নিরসন কল্পে এমন কোনো আমল যেটা তাবিজও হবে না, নকশা হবে না, কিন্তু শুধুমাত্র আমলের মাধ্যমে যেটির সুরাহা সম্ভব, সমাধান সম্ভব, অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে বশীভূত করা সম্ভব অথবা স্ত্রী কর্তৃক স্বামীকে বশীভূত করা সম্ভব, এমন কোনো কিছু থাকলে শেয়ার করার জন্য বলেছেন। তো বন্ধুরা আমার, আমি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি, ঝগড়াঝাটি থেকে মহাব্বত তৈরি ইত্যাদি বিষয়ের উপরে অনেক তাবিজ, অনেক কবজ, অনেক নকশা শেয়ার করেছি। আপনারা সেগুলো ইচ্ছে হলে দেখে নিতে পারেন, সেগুলো অত্যন্ত কার্যকরী। তবে যারা তাবিজ পছন্দ করেন না, নকশা পছন্দ করেন না, তাদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দুটো নাম দিয়ে দুটো আমল আমি শিখিয়ে দেব। আপনাদের মধ্যে এই আমল দুটো নিয়ে এখনই আমি কথা বলবো। তো যাদের স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, স্বামী স্ত্রীতে ঝগড়া লেগেই থাকে, একজন আরেকজনকে দেখতে পারেন না, অথবা স্বামী পরকীয়া করে অথবা স্ত্রী পরকীয়া করে, এক কথায় স্বামী স্ত্রীর তাবেদার হয়ে থাকা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বতটাকে স্থায়ীভাবে থাকার জন্য এই আমল দুটো অত্যন্ত অত্যন্ত কার্যকরী। বন্ধুরা আমার, এটা আমি এই কারণে বলছি, এই আমলগুলো বিভিন্ন সময় বিভিন্ন ভাই বোনকে আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সবাই সুখে আছেন। অনেক সময় পথে ঘাটে তাদের সাথে দেখা হলে তারা হাসি মুখেই বলেন যে স্যার, আপনার শেখানো দোয়া পড়ে আলহামদুলিল্লাহ আমরা শান্তিতে আছি। তো বন্ধুরা আমার, এমন যারা রয়েছেন যাদের স্বামী স্ত্রীর কোনোভাবেই কথা শোনে না, স্ত্রীকে মারধর করে, স্ত্রীর হক আদায় করে না, পর নারীর দিকে আকৃষ্ট, এমন যারা আছেন ওইসব মহিলারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ওই পুরুষেরাও দেখবেন যেসব পুরুষেরা স্ত্রীকে বাধ্যগত করতে পারছেন না, স্ত্রীর যাবতীয় হক আদায়ের পরও স্ত্রী পর পুরুষে আকৃষ্ট, এমন যারা রয়েছেন ওইসব পুরুষেরাও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা আমার, আমল দুটো একেবারে সহজ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক প্রায় নিরানব্বইটি নাম রয়েছে। এই নিরানব্বইটি নাম থেকে এক এক নামের এক এক ফজিলত রয়েছে। আপনারা বিভিন্ন কিতাবে এই ফজিলতগুলো পাবেন এবং সেগুলো যেন আপনারা আমল করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নামের ওসিলায় আমরা আমাদের অনেকগুলো বিপদ দূর করতে পারি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, প্রথম যে দোয়াটির কথা বলবো এটি এসেছে আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহ আলাই কর্তৃক রচিত হিসনে হাসিন কিতাবের মধ্যে। এটি হচ্ছে ইয়া কাবিরু, আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম ইয়া কাবিরু। ইয়া কাবিরু ওই কিতাবের মধ্যে বলা হয়েছে এই ইয়া কাবিরুর নামটি যে কোনো খাদ্যদ্রব্যের উপরে, কোনো কোনো কিতাবে এটিকে উল্লেখ করা হয়েছে এভাবে যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে, কিন্তু হিসনে হাসিনের মধ্যে বলা হয়েছে ইয়া কাবিরু নামটি কোনো একটা খাদ্যদ্রব্যের উপরে, সেটা মিষ্টি জাতীয় হোক অথবা খাবার দ্রব্য হোক, পানি জাতীয় দ্রব্য হোক, যেটাই হোক না কেন, ইয়া কাবিরু নামটা একশত একবার পাঠ করে ফু দিবেন। স্বামী যদি স্ত্রীকে বাধ্যগত করতে চান তাহলে স্বামী ফু দিবেন, স্ত্রী যদি স্বামীকে বাধ্যগত করতে চান তাহলে স্ত্রী ফু দিবেন। অর্থাৎ একজন অপরজনকে বাধ্যগত করার জন্য ইয়া কাবিরু নামটি একশত একবার পড়ে ফু দিবেন। এর অর্থ এই নয় যে আমি একশত একবার পড়া শেষ করে একটা ফু দিব, তা না। প্রতি একবার ইয়া কাবিরু, ইয়া কাবিরু, ইয়া কাবিরু এভাবে করে প্রতি একবার উচ্চারণে একবার ফু, এভাবে একশত একবার ফু দিয়ে ওই খাদ্যদ্রব্য ঢেকে রাখবেন। এরপরে সুযোগ মতো সময়ে সেটি খাইয়ে দেবেন। এটি যে আপনি জীবনে শুধু একবার করবেন তা না, আপনি সুযোগ পেলেই কাজটা করবেন। আজকে আপনার স্বামীকে বাধ্যগত করতে ইচ্ছে করছে, আজকে করেন, বাধ্যগত হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, না হইলে আবার করেন, আবার করেন। এভাবে জীবনে একুশ বার, একচল্লিশ বার বা সাতবার পর্যন্ত কমপক্ষে করা যায়। যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে এটা ফু দিয়ে করবেন। কোনো কোনো কিতাবে মিষ্টি দ্রব্যের কথা বলা হয়েছে, আপনার যেটা খুশি সেভাবে করে দেখেন। ইনশাআল্লাহ ওই খাবার তাকে খাইয়ে দিলে আপনি নিজেই লক্ষ্য করবেন তার অজান্তেই সে আপনাকে ভালোবাসতে শুরু করবে, তার চরিত্র ভালো হতে শুরু করবে, সে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার তাবেদারি জীবন সে যাপন করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি আমার মুখের কথা না, আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুণবাচক নামের গুণেই এই ফজিলতটি আপনি পাচ্ছেন। বন্ধুরা আমার, দুই নম্বরে যে দোয়াটির কথা আমি উল্লেখ করতে চাই, এই দোয়াটি বহু কিতাবের মধ্যে এসেছে। দোয়াটি হচ্ছে ইয়া ওয়াদুদু, হে প্রেমময় খোদা। আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি কোনো কোনো কিতাবে একশো একবারের কথা বলা হয়েছে, কোনো কোনো কিতাবে সাতশো বারের কথা বলা হয়েছে, তবে অধিকাংশ কিতাবে বলা হয়েছে এক হাজার একবার। এক হাজার একবার পড়ে মিষ্টি দ্রব্যের উপরে ফু দিবেন। রসগোল্লা হতে পারে, চিনি হতে পারে, জুস হতে পারে, মিষ্টি যে কোনো দ্রব্যের উপরে ফুঁক দিবেন। প্রতি একবার উচ্চারণে একবার ফু, এটা কিন্তু একেবারে সহজ না, একটুখানি কঠিনও। আপনি এক হাজার একবার ফু দিতে অনেক সময় ব্যয় হবে। অজু করে নেবেন, পবিত্র হয়ে দুরূদ শরীফ পাঠ করে এরপরে এই কাজটি যেন আপনি করেন। সবথেকে ভালো ফলাফলের জন্য যেদিন কাজটি করবেন সেদিন যদি রোজা রাখতে পারেন ভালো হয়, রোজা রাখতে না পারেন অন্তত শুক্রবার যেন হয়, অর্থাৎ একটা পবিত্র সময়কে বেছে নেবেন। সবথেকে ভালো ফলাফল লাভের জন্য ভোররাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করে কান্নাকাটি করে এরপরে একটা নিরিবিলি কক্ষে গিয়ে এই আমলটি করে দেখেন। আমি জীবনে যত মানুষকে শিখিয়েছি এই ইয়া ওয়াদুদু নামের ফজিলত, এটির মাধ্যমে স্বামী বশীকরণ, স্ত্রী বশীকরণের ব্যাপারে যত মানুষকে শিখিয়েছি আলহামদুলিল্লাহ কেউ ব্যর্থ হয়নি। দুই একজন বলেছেন যে তারা ফল পান নাই, আসলে তাদের খুঁটে খুঁটে আমি জিজ্ঞেস করে দেখেছি তারা আসলে নিয়মটাই ফলো করেন নাই। আমি আবারও বলছি, ভালো ফলাফলের জন্য রোজা রাখেন, অথবা শুক্রবার দিনে কাজটা করেন, অথবা ভোর রাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে অজু গোসল করে পবিত্র হয়ে মোনাজাত করে আল্লাহ রাব্বুল আলামিনের শানে কান্নাকাটি করে পবিত্র দিলে এই কাজটা করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফল পাবেন। তাহলে দুটো আমল আমি সারাংশ আবারও বলে দিচ্ছি। ইয়া কাবিরু, এটা যে কোনো খাদ্যদ্রব্যের উপরে অথবা মিষ্টি দ্রব্যের উপরে একশত একবার পাঠ করে খাওয়ান। স্বামী স্ত্রীকে খাওয়াতে পারেন, স্ত্রী স্বামীকে খাওয়াতে পারেন, অথবা ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করে মিষ্টি দ্রব্যের উপরে ফুঁক দিয়ে ওই খাবার স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে খাওয়ান। ইনশাআল্লাহ দুজনার মধ্যে মহব্বতের সম্পর্ক তৈরি হবে, দুজনার মধ্যে কেউ পরকীয়ায় আকৃষ্ট থাকলে সেটা দূর হবে। তবে এই দোয়াগুলো যখন পাঠ করবেন তখন একেবারে কায়মানো বাক্যে পাঠ করবেন। আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দু চোখে দেখতেছেন, আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই নালিশ করতেছেন যে আমার স্ত্রী কথা শোনে না, অথবা আমার স্বামী কথা শোনে না, অথবা আমি তাদের ভালোবাসা থেকে বঞ্চিত। এই কথাগুলো আপনি যখন দোয়াটা পড়বেন মনের মধ্যে রাখবেন, চোখে পানি এনে এভাবে পড়বেন, ইয়া কাবীরু ইয়া কাবীরু ইয়া কাবীরু ইয়া কাবীরু ইয়া কাবীরু, অথবা এভাবে পড়বেন ইয়া ওয়াদুদু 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 ইয়া ওয়াদুদু। এভাবে দোয়াগুলো এমনভাবে পাঠ করবেন যে আপনার হৃদয়ের কথা, হৃদয়ের নালিশটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আপনি করতেছেন। সুবহানাল্লাহ। যদি এভাবে আপনি করতে পারেন, আপনি মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত দুঃখ কষ্ট যাতনা দেখতে পাচ্ছেন। আপনার এই চোখ আপনার যত কাছে, আপনার চোখের মনি আপনার যত কাছে, তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে। এটা কোরআনের কথা, হাদিসের কথা। অতএব আপনার সকল বেদনা, সকল কষ্ট, সকল দুঃখ আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই বলেন। আর আপনি তো অন্য কোনো মন্ত্রপাঠ করতেছেন না, আপনি তো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দুটো পবিত্র নাম স্মরণ করতেছেন এবং সেই স্মরণের মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের অভিযোগ, আপনার মনের কষ্ট, যাতনার কথা আপনি প্রকাশ করতে যাচ্ছেন। আমরা অনেক সময় দোয়া শিখি, কিন্তু বিনা অজুতে করি, বিনা গোসলে করি, অপবিত্র সময়ে করি, মন থাকে একদিক আর মুখে জিকির করলাম। আসলে এই জিকির কাজে লাগে না, কেননা আপনার মুখ দিল এক থাকতে হবে। আর সব থেকে বড় কথা, আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কালামের মাধ্যমে, কোনো জিকিরের মাধ্যমে, কোনো নামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো অভিযোগ পেশ করবেন, আপনার দিলটা পবিত্র থাকতে হবে, আপনাকে নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, পবিত্র মুখের অধিকারী হতে হবে। আপনি বিড়ি টানেন, গাঁজা খান, ইয়াবা সেবন করেন, এভাবে করে আপনার ওই মুখ দিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা অভিযোগ করে আসলে আপনি খুব তাড়াতাড়ি ফল নাও পেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যদিও গুনাহগারকেও ভালোবাসেন, আল্লাহ চান যে গুনাহগাররা যেন আল্লাহকে ডাকে। যদি এরকম হয় যে আসলেই আপনি গুনাহগার, তাহলে অন্তত তাওবা করে তারপরে যেন কাজটা করেন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তো বন্ধুরা আমার, যে আমল শিখিয়ে বহু মানুষের উপকার করেছি, বহু মানুষের অনুরোধের কারণে সেই আমল আজকে আপনাদের সামনে প্রকাশ করে দিচ্ছি। যদি ভালো লাগে আমলটি নিজে করবেন, অন্যদেরকেও শিখাবেন, আপনিও নেকের ভাগীদার হবেন, আমরাও নেকের ভাগীদার হবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।